মঙ্গলবার কাকিনাড়া মাদ্রাল বজরংবালি মন্দিরে শক্তি দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন প্রসঙ্গত সন্দেশখালীতে লাগাতার আন্দোলনের জেরে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে এই প্রসঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান সরকারি প্রকল্পে সুবিধা পাওয়ার অধিকার সকলের কিন্তু যদি সন্দেশ খালিতে লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয় বজরংবলি কাছে আমরা আসি শক্তির সংকটমোচন আছেন অসুর শক্তিকে নাশ করবেন এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা যাতে সবার রক্ষা করুক যত ভক্তজন আছে যত মানুষ আছে এই পৃথিবীতে সবার যাতে উনি সাহায্য করুন এটাই বের মলিক আছে বজরংবালী সবটাই দেখছেন এই পুকুর চুর চাকরিচোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন এটা দৃঢ় বিশ্বাস আছে তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের এটা যে যে ধর্মের মানে কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে দেখুন মমতা ব্যানার্জির সরকারের সমস্যাটা কি আছে উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালানো সরকারি পয়সা দিয়ে উনি নিজের পশ্চিমবাংলা মানুষকে গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করার জন্য সেটা উনি ভেবে নিয়েছেন কি উনি রাজা আছে না প্রজাকে মারছেন না এটা সরকারি যে সাহায্য হয় সরকারি যে প্রকল্প হয় সবটাই মানুষের টাকার উপরে কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন এটা উনি মনে করছেন কিন্তু এই মনে করাটা উনার ভুল